আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ks gorur hat YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখতে পাচ্ছেন যে একটি জার্সি বকনা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে গরু ব্যাপারী ভাই। আজকের হাটে দেখি বকনা গরুটা কেমন দাম চাচ্ছে একটু শুনে দেখবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি হলস্টিন ফ্রিজিয়ান গাভী যাচ্ছে। দেখি ভাই, এটা কত দাম চাচ্ছেন আজকে?
ভাই দাম চাইতেছি পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ চাওয়া দাম,
চাওয়া দাম,
বাচ্চা জার্সি।
জার্সি বাচ্চা।
তা বিক্রি দাম কেমন চাচ্ছেন?
পঞ্চাশ হলে বিক্রি করে দেবো, পঞ্চাশ হলে বিক্রি করে দেবো।
হুম, পঞ্চাশ হলে বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে জার্সি বকনা গরুটি দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেশ একটি জার্সি বকনা আজকে ধনবাড়ি গরু হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন আমার যতটুকু টার্গেট মনে হয় ওনার পঞ্চাশ বলতেছে, আমার যতটুকু মনে হয় ওনারা চল্লিশ হলে সেল করে দিবে। কেমন আছেন ভাই? যারা আমাদের ks gorur hat Facebook পেজে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা এই ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নিয়মিত গরু, ছাগল, মহিষের ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থাকবেন। বাজার দর কেমন যাচ্ছে ইনশাল্লাহ আপনাদেরকে এই বিষয় নিয়ে দেখাবো।